এই প্যাসেঞ্জার কোথা থেকে?
এই রাস্তা থেকে উঠলো যে আমাদের ওই যে কি নিয়েছে, কি মাছ নিয়েছে দেখো।
চিনিও বাজারে গেছিল নাকি? তুমি বাজারে গেছিলে?
ও রাস্তা ওই জায়গা দাঁড়ানো ছিল, ওই জায়গা তুলে নিলাম।
হ্যাঁ, তুমি বাজারে গেছো দাদার সঙ্গে?
তুমি রাস্তা কি করতে গেছিল ওখানে?
আরে বাজারে গেছে, দুজনে বাজারে গেছে।
ও হো,
ও অর্ধেকটা রাস্তা এগিয়ে নিয়ে এসে চিনি। ও দাদু যখনই আসে আওয়াজ শুনলে রাস্তায় দৌড়িয়ে যাবে।
নিব।
রাখো,
কি
লেজ ধরো, লেজ লেজ ধরো, জ্যান্ত জল নিয়ে এসো, জল জল।
জ্যান্ত মাছ মনে হচ্ছে। জল নিয়ে আসবো?
কাতলা
হ্যাঁ জল দিছি, আমি জল দিছি।
দেখ কিরম করতেছে, দেখ।
দেখি দেখি দেখি, পারবো না, পারবো না।
এই দেখো মুখ কিরম।
চলো চলো, চিনি দেখো কি খুশি।
এই দেখো ছোট হয়ে গেল জায়গাটা।
ছোট হয়ে গেল জায়গাটা।
জায়গা ছোট গেছে।
এই তো।
কামড় দেবি।
কামড় দেবে, দাঁত আছে।
এই বেগুন ব্যাগ নিতে ভুলে গেছিলাম, বেগুনটা পেলাম।
তোর বাবা যা যা প্রিয় খাদ্য ওইগুলো নিয়ে এসে সব ওনার পছন্দ মতো।
হুম
উনি বেগুন ধুন্দল মানে হালকা জিনিসগুলো ভালো খায়।
আর এই যে ধুন্দল, ধুন্দল কিরকম কচি তাই দেখো না, কিরকম কচি, একদম পুরো কচি।
হুম মাঠে লাগায় জঙ্গল। হুম
গাছেরটা কিন্তু বেশি ভালো লাগে, যেগুলো গাছে হয় না বেশি স্বাদ লাগে। মাঠেরটা আবার সারটা দেয়, গাছে যে বাবা দেয়।
শালা ঘর দিচ্ছে, ফোন করলো একটা পাইপ এনে দাও, সে ওর জন্য পাইপ নিয়ে আসলাম। আর পাইপটা দিতে যাবো এখনই লাগবে।
বিদ্যুৎ পাইপ
ওই
তো চিনি নিয়ে যাও, আমরা রান্না করি।
না না, চিনি পড়তে যাবে।
করতে যাবা?
কার কোলে উঠেছো?
এই যে কি, এই যে কি দাগ দিছে, কেটা কেটা দিছে? হুম
ও লিখতে গেলে ওর পায়ে ব্যথা করে, বম্মার তেল ডলবে পায়ে।
তাই
বলে আমার পায়ে ব্যথা, আমি লিখতে পারবো না, আমার বম্মার তেল ডলে দাও আমার পায়ে।
তাই বাবা তোর বয়স হয়েছে তোমার? হুম কিরম করে দেখ,
দেখো কেমন লাফাচ্ছে।
ওই যে লাফা দেয়, লাফ দেয়, ওই যে লাফ দেয়। দেখো ওরে বাবা, দাঁড়া আঙ্গুল
দেখছো কাতলাটা কিরকম কাতলা, দেখো ওই দেখো কাতলা মাছ,
কাত্তা।
কেওড়া কত দেখ, কাতরা না, কাতরা না।
কাতলা না।
ড্রাগন ফল বলো তো, ড্রাগন ফল উঁচু করো, উঁচু করো, বলো বলো।
আমি ছাড়ো, তুমি ছাড়ো। বন্ধুরা দেখো মাছ।
ওদিক দেখা তাই, ওদিক দেখা।
ছাড়ো রে। বকরা।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে আসলাম অবশ্যই সকালবেলা একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমাদের এখানে সকালবেলায় কিন্তু মাছের বাজারটা বেশি বসে, বা সবজির বাজারটাও। আর আমাদের এখানে তো শনি মঙ্গলবার হাট হয় আমাদের হরিপুরে, আর বেতায় হয় সোমবার আর শুক্রবার। তো আজকে হচ্ছে শুক্রবার। তো এই যে মাছ নিয়ে এসেছে বাবা সকাল সকাল, দেখো হাট থেকে। হাটের দিন কিন্তু একটু ভালো মাছই ওঠে আরো বেশি, আর সব রকম মাছ পাওয়া যায়। আর বেতায় আড়তে গেলে তো বড় আড়ত, সেখানে গেলে যেই মাছই যাবেন সব মাছই প্রায় আছে, আর তাজা মাছগুলো পাওয়া যায়, একদম ফ্রেশ মাছগুলো।
খালি ট্যাপা মাছ নাই, ট্যাপা মাছটাই পাচ্ছে।
হ্যাঁ, একদম ফ্রেশ মাছগুলো পাওয়া যায়। দেখো মাছটা কিন্তু এখনো নড়ছে। আমাদের গ্রামের এদিকে কি পুকুর খাল বিল আছে তো, সকালে রাত্রে মাছ ধরে সকালে বিক্রি হয়ে যায়, ওই জন্য তাজা জিনিসগুলো পাওয়া যায়। আজকে চলে আসলাম সকালবেলা একটা রান্না বান্নার ভিডিও নিয়ে। বাবাও যখন মাছ নিয়ে এসছে, এই যে প্রায় এটা 1 কিলো 700 বাবা বলে গেল এটা। তো চলো আজকে ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি, দেখি মা কি রান্না বান্না করে। আপনারা তো ভিডিওতেও দেখেন যে আমাদের দিকে শাকসবজির কোথাও অভাব নেই, যেই শাক প্রায় অনেক শাকই আছে। তো আজকে ঠাকুমা ঘাটকল শাক অনেকদিন ধরে খেতে চাইছিল মাছের ডিম দিয়ে। বাবা আগের দিন যে মাছটা নিয়ে এসেছিলো রুই মাছ, সেই মাছটা অনেকটা ডিম হয়েছিল, সেটা তো আপনারা দেখেছিলেন। সেই মাছ দিয়ে আজকে ঘাটকল বাটা হবে। তো চলো আমাদের এখানেই ঘাটকল, এখানে অনেক আছে, একটু হেঁটে আমাদের এদিক ওদিক দেখলে ঘরের চারিপাশে অনেক শাক পাওয়া যায়। এখান থেকে ঘাটকল শাকটা নিয়ে আসি।
ভাইরা বোনেরা, এই যে আমাকে এখানে খাড়কলের ডাগ্গ বলে, ঘাট কল বলে, এই যে গাছে তাই তুলি। এই ভেন্ডি এত বড় হয়েছে, ভেন্ডি এত তুলিস নি।
তুমি নাই, কে তুলবে?
এই যে ডাটা জ্বালাই গেছে,
হুম।
আর ওই জায়গা দিচ্ছি টক শাকের চারা। কি ভেন্ডিগুলো আগে কাটতে দেখি,
নাও, যেটা কাটবে কাটো।
ভেন্ডিগুলো কাটতে কয়টি ভেন্ডি কিরম সাইজ,
কোথায় গো?
এই যে কত বড় একটা হচ্ছে,
ওই যে এইখানটায় একটা আছে।
তুলবো।
চলো, এই গাছে ইয়ে করতে হবে না,
এই দেখো কত বড় হচ্ছে। এই যে আরেকটা,
এইটা বড় হয়েছে বেশি।
এই যে ঝিঙ্গে হয়েছে একটা, দেখছি
হ্যাঁ হ্যাঁ, তুলবো ঠাম্মা এখন না?
ঝিঙ্গে না পেছন থেকে কি সুন্দর দেখ, একেবারে খুশি।
অনেক ভর্তি হয়েছে এই জায়গায়।
আগে বাগানের মধ্যে দেখছিস উস্তো ফেলাম, ভেন্ডি পেলাম, খাড়কলের দেখো।
মাই কয়টা হবে? দাহ বাগানে যে কতটা পাইছি, ভেন্ডি, উস্তো, ঝিঙেটা কাটি নেই। দাও উস্তো দুটি কি সুন্দর হয়েছে।
আমাদের বাগানে গেলে তো কিছু না কিছু পাওয়া যায়। এদিকে যে পিপুল শাক আছে, তারপরে যে ঘাটকল অনেক আছে। বাগানে গেলে কিছু না কিছু কুড়িয়ে খাওয়া যায়, হয়ে যাবে, আর লাগবে না।
এই না ভেন্ডি,
তুমি বাসো, আমি তাহলে মাছ কেটে নিয়ে আসি। তুমি বসে বসে বাসো। মাছটা এখনো জ্যান্ত আছে। এর পেটও কি ই আছে নাকি রোহিত? ডিম আছে?
মনে তো হচ্ছে।
পেটটা কিন্তু চওড়া।
মাছটা পুরো একদম রূপো রূপো।
হ্যাঁ, চকচক করছে মাছটা, নতুন জলের মাছ না। মাছটা কিন্তু জ্যান্ত। আর আমরা ছোট মাছই খাই, বড় মাছই যাই খাই, সবসময় জ্যান্তটা খেতে চেষ্টা করি, মানে আমাদের ভালো লাগে। মরা মাছ একটু কমই খাই, তো বাড়ি আনতে আনতে দুই একটা তো মরে যায়। জ্যান্ত মাছ আমাদের কাছে ভালো লাগে, সে বাটা পোনাই হোক যে মাছ হোক।
এটা কি ডিম না তেল?
তাই তো বুঝতে পারছি না, মনে হচ্ছে কি হবে পিয়া, আমার আইডিয়া তেল।
তেল হতে পারে। তেল হলে কিন্তু বেগুন দিয়ে ভাজা খাওয়া যায়।
তেল দিয়ে বেগুন দিয়ে ভাজা নয়, বেগুন আলু আলু পেঁয়াজ মাছ কেটে।
হ্যাঁ,
বললাম না তেল হয়েছে না, ডিম মা, ডিম ডিম ডিম
রোহিত কথাই ঠিক হলো,
হুম,
আমাকে কথা মিথ্যে হয়ে গেল, ভুল হয়ে গেল আমার কথা।
ডিম। হ্যাঁ রে, তুমি বলো তেল চচ্চড়ি খাবে? ডিম চচ্চড়ি হয়ে গেল।
ডিম দিয়েও ভালো লাগে, পুঁই শাক দিয়ে।
হ্যাঁ, পুঁই শাক আলু দিয়ে ডিম দিয়ে ভালো লাগে।
মা কত ডিম,
ডিম হলে মাছে পথ পায় না, ডিম তেল এমনি ডিম তেল না হয় মাছে পথ পায়।
দেখো ডিম,
বেশি পিস তো হলোই না, এত বড় একটা মাছ।
হ্যাঁ, ডিম হয়ে গেছে যে, মাছে ডিম আর তেল হলে মাছ কম হয়।
ডিমটাও দেখো কত ডিম হয়েছে।
লেজা খালি তেজা হয়।
আজকে লেজা আমি খাবো।
ঘাটকোল, খাড়কোল, কতজনে কত নাম কয়। ডাটাগুলো দেখবি কি সাইজ, কিরকম বড় বড় হয়েছে।
নিচে দিবি।
তাই যে মা তো ঘাটকল বেছে দিয়েছে, এবার ঘাটকলটা একটু সিদ্ধ দিয়ে দেবো। জল বসিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দেবো, আদা বেটে নেবো।
এই কি ব্যাপার?
এইবার আমি পেঁয়াজ বেটে নেবো।
মা রাস্তায় কিন্তু হাঁস এসছে।
হ্যাঁ, হাঁস বিক্রি।
হ্যাঁ, এখন আমাদের এইখান দিয়ে দিনে মনে হয় 3-4 বার হাঁস নিয়ে যায়। মানে টোটো এত হাঁস হয়েছে, টোটোতে করে 2-3 জন মিলে নিয়ে যায়। এক গাড়ি বিক্রি করে রেখে আসে, আবার এক গাড়ি যায়। মা এখন হাঁস যদি রেখে দাও, কদিন পরে তো দাম বাড়বে।
হ্যাঁ,
ঠাকুমা বিক্রি করা যায় কিন্তু, ভালো ব্যবসা হবে।
ব্যবসা।
হ্যাঁ, তাহলে আমাদের পুকুরটার জল থাকলে ঠিকঠাক করলে ব্যবসা করা যেত হাঁসের, তাই না?
তোর ঠাকুমা যা হাঁস আছে ওইগুলো
আমার আশ কটা বেচবি?
বিক্রি করে পারিস।
আমি তো কথা কলি খালি আমার আশ আসে, সেই কটা ব্যাস আগে।
ঠাকুমার মতো হয়েছে সরস্বতী, কিন্তু একটা খোঁচা দিলে ব্যাস। আবার ঠাকুমা তো হাসতে হাসতে কান্না করে দেয়, এরকম তো ভয়। চিনি প্রথম মানে যখন ছোট ছিল অত বুঝতো না, বড় হয়ে যখন একটু দেখলো ও ভয় পেত, এখন আর ভয় পায় না। সে হাসতে হাসতে ঠাকুমা কেঁদে টেঁদে একদম ঘুমিয়ে পড়ে।
সবাই তো হাঁস বিক্রি করে, আর হাঁস আমার হাঁসের জন্য জল দিতে হয় মাথায়, বেশি হাসি তো ওই জন্যই বেশি দুঃখ।
ওই দেখো কে আসছে,
চিনি বাড়ি নাই,
চিনি টিউশন।
চিনির জন্য একটা পাল্লা নিয়ে এসেছি, পাল্লা।
কি সব বলে নানা, এইটা নিয়ে নাকি কি সব বলছে, এই খাবে
কেন? এটা হলো চুল্লু, বৌদি এক গ্লাস খাবে, আমি এক গ্লাস খাবো।
এ লোকে খায়, আমরা না বলেছি তো কি বা অসুবিধা,
এই চুল্লু খেয়ে উল্লু খেয়ে ঘুরে বেড়াতো।
কি সব বলে।
মানে যে খাবে কোনো দোষ নেই, বললি দোষ।
হ্যাঁ,
একটা টমেটো আর কাঁচা লঙ্কা বেটে নেবো। ঘাটকলটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেবো। ভালো করে সিদ্ধ হয়ে গেছে, কোয়াশ কতটা কোয়াশ বেরিয়েছে। এবার মাছগুলো মাখিয়ে নেবো। হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, টমেটো। আজকে কোনো জিরে ধনে বাটা দেবো না, শুধু এই মশলা দিয়েই মাছ রান্না হবে। আর সঙ্গে থাকবে টক দই। নতুন একটা রান্না। এই যে টক দই ফেটে নিয়েছি। আর দই কাতলা খাওয়ায় কাতলা মাছের অনেক রেসিপি আছে, কিন্তু এই রেসিপিটা একবার খেয়ে দেখবেন। আমরাও খেয়ে দেখেছি, আগেও খেয়ে দেখেছি, এবার আবার খাবো, মানে খুব ভালো লাগে। তাই এই রেসিপিটা আমরা ঘরে করে খেয়েছি, ওই জন্য আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম, আপনারাও করে খেয়ে দেখবেন। এবার টক দইটা দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো একটু, দিয়ে দেবো সর্ষের তেল।
মাখানোতে কিন্তু অর্ধেকটা রান্না হয়ে গেছে। এত সুন্দর লাগছে, মনে হচ্ছে কাঁচা খেয়ে নি মাখানোটা। পিয়া কিরকম মনে হচ্ছে?
মনে হচ্ছে রান্না হয়ে গেছে, যেরকম কালার হয়েছে।
হ্যাঁ রান্না হয়ে গেছে।
বস্তালা দিয়ে,
বস্তার মধ্যে ছিল।
বস্তার মধ্যে আম, বস্তার মধ্যে থাকে না গাছে থাকে? বস্তার মধ্যে থাকে আম।
তারপর মাছটা দেওয়ার জন্য তেল দিয়ে দেবো কড়াইতে। ফোড়নে দিয়ে দেবো দারচিনি, এলাচ, লবঙ্গ, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভেজে নিয়েছি, এবার মাছগুলো দিয়ে দেবো। তা আজকে তো মাছ ভাজা হয়নি, কাঁচা মাছ রান্না করছি, তাই এবারে কড়াইতে দিয়ে একটু হালকা করে মাংস মতো নেড়ে নিচ্ছি। তো মাছটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। আর এইভাবে রান্নাটা কিন্তু খুব সহজ হয়ে যায়, মানে বেশি টাইমও লাগে না, বেশি মশলাও করা লাগে না, কিন্তু খেতে অসাধারণ হয়। আপনারা হয়তো আমাদের বাড়ি আসলেন, তাড়াতাড়ি টাইম নেই আর কি, চলে যাবেন, তখন কি করব, খুব তাড়াতাড়ি করে এই রান্নাটা করে দেবো এইভাবে, কিন্তু খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে।
হ্যাঁ আইসক্রিম খাওয়াবো আমাকে? আর এটা কি? এটা কি? এটা রে বাবা অচিনি, এটা কি? এটা এটা কি?
এই আম নেবে কেউ? আম আম 150 টাকা কেজি আম
কি? হ্যাঁ দেখো এটা কি?
নেবে?
এটা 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 রান্না করে খাবো, নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ
না ঘুরে নিয়ে যাও তোমার গায়ে খাই নেবি গাল আছে দেখো গাল।
হ্যাঁ এর গাল আছে, খেয়ে নেবে আমাকে।
ওই যে দিদুনকে ধরো, দিদুনকে ধরো, দিদুনকে ধরো।
ধরছি, বড় মাছ ধরেছি। হ্যাঁ আমাকে ধরবা? ধরো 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 ধরো।
চিনি পারে না।
পারে না, পারে না।
চিনি কোলে নিতে বলো।
হ্যাঁ বৌমাকে ধরবো, বৌমাকে ধরবো, বৌমাকে ধরো।
চিনির এইগুলো করে দিলে কিন্তু খুব
এ তুমি ধরো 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 ধরো। এটা কার মা? এটা আমার মা, আমার মা, এটা আমার বড় মা। কার বড় মা?
হ্যাঁ সরো সরো, ও উঠে যাচ্ছে।
তাকাও, আমি মায়ের এই পেটে হয়েছি, এই পেটে, এই পেটে ছিলাম আমি, এই পেটে ছিলাম, এই পেটে।
আমার বাবা পেটে, আমার বাবা পেটে।
ও পেটে ছিল, ও উঠে দেখাই দিল ওর বড় মা। আমার মা, আমার মা, আমার মা।
এগুলো
কত বড় হয়ে গেছে,
আমার মা।
বললে হবে না, ভাগ দেওয়া যাবে না।
কত বড় হয়ে গেছে।
ভাগ দেবে না?
এই দেখে কি আছে
ও এগুলো খাবো না, আম খাবো তাই, আম খাবো তাই, আমটা পেরে দাও।
ওই ওই দেখ, এই গাছের পাতা পেতে গাছ হয়।
এই দেখো হিমসাগর আম পেকেছে নাকি?
আমগুলো খারাপ হয়ে যাচ্ছে না তো বেশি, গাছ থেকে পোকা হয়ে যাচ্ছে ভেতরে ভেতরে।
এই গাছের আম তো ভালো ছিল। ও লাঠি নিয়ে আসছে ভালো একটা আম পাড়ার জন্য। আর লাঠি লাগবে না, এমনি তো ধরা যায়, এমনি তুমি পেরে নিয়ে আসো, তুমি হাতে পাবে দেখো।
ও তুলে নেবে পিসি।
এই যে এটা পেকে গেছে সত্যি সত্যি। এটা পারো, এটা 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 পারো, এটা এটা পারো, এটা লাঠিটা ফেলো।
এটা পেকে গেছে।
হ্যাঁ, এটা এটা পারো, এটা এটা না, এটা না, এটা না, এটা না, এটা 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 পারো, পারো।
এইটা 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 এইটা। হ্যাঁ, এই যে।
পাকা আম পেরেছে, দেখো তো একটু পেকে গেছে, সত্যি সত্যি পেকে গেছে, নরম হয়ে গেছে।
বাড়ি
পাকা আম এখন খাবো কেটে। এটা হিমসাগর আম।
দুই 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 খেতে হবে।
ও ধুয়ে খেতে হবে? আমি তো জানি না ধুয়ে খেতে হয়।
হ্যাঁ, দুই খেতে হবে।
কেন ধুয়ে খাবো কেন?
অন্য দুই খেতে, দুই খেতে ভালো হবে এই দুঃখ সাথে।
ধুয়ে খেতে হবে কেন? ও কষ আসে ওই জন্য, আমি তো জানি না।
হ্যাঁ,
পাকা বুড়ি কত কিছু শিখায় আমাকে।
দেখি কিরকম কি হলো। একটু হালকা হাতে নেড়ে দেবো।
গ্রামে নতুন আমআলা এসছে। কি পাকা আম আছে? কত করে দাদা? না দিয়ে দি। হ্যাঁ 5 টাকা দাম?
5 টাকা
এত দাম হলে নেবো না তো,
নিতে হয়।
নিতে হবে, না নিলে কি হবে? আমাকে মারবে। কেমন ব্যবসাদার, না নিলে বলছে মারবে।
চলে গেলাম।
চলে গেলাম, রাগ হয়ে চলে গেল। হ্যাঁ, নেবো আম নেবো, আসেন। আর আমার দৌড়, এদিকে আসেন। আম নেবেন? আম
হ্যাঁ আম নেবো।
5 টাকা আছে।
হ্যাঁ কয় টাকা আছে?
5 টাকা দাম আছে, 5 টাকা।
5 টাকা।
আর 5 টাকা হাঁসটা নেবে, হাঁসটা নেবে। নাও নাও টাকা নাও, আম দাও, আম দাও, 5 টাকা দিয়েছি, আম দাও, দাও আম দাও। জি সবজি, হ্যাঁ নেবো, দাও, আমি রান্না করবো।
হ্যাঁ,
কি কি সবজি আনছো দেখো, দেখাও। কয় টাকা দাম?
5 টাকা।
5 টাকা দাও, দাও, আমি 5 টাকা দিচ্ছি, আমি 5 টাকা দিচ্ছি। না 5 টাকা।
কি কি সবজি আছে?
কি কি সবজি আছে?
এই যে
এটা কি?
কি কি আছে দেখি, আর কি কি
বেগুন
বেগুন।
আছে?
আর কি কি আছে?
আর হচ্ছে হ্যাঁ,
5 টাকার এত সবজি? হ্যাঁ দাও। এটা কি?
মোটা আলু।
আলু।
পটেটো
আর ওতে কি? 5 টাকার অনেক সবজি হবে তো। এই আমটাও দিয়ে দিয়েছো সব 5 টাকায়? আচ্ছা আর একটা দাও।
দেন দেন।
এটা কি? এটা কি? কি?
উঠছে বলো, উঠছে।
লজ্জা।
তো আমার মাছটা তো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার এই গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। এইবার আমি মাছের ডিম ভেজে নেব। তেল দিয়ে দিচ্ছি। তো মাছের ডিম ভাজা হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ। এইবার দিয়ে দেবো ঘাটকল।
তো ভাজা তো প্রায় হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দেবো, ভেজে রাখা ডিম। এই যে আজকে যে বাটাটা করেছি, এই বাটাটা দিয়ে শুধু ভাত খাওয়া যাবে, এত সুন্দর লাগে খেতে কি বলবো। এই যে অল্প অল্প করে নিয়ে বেটে নিচ্ছি, এই যে গরম গরমই বাটছি আমি, মানে পেটও এখন গরম, খিদে লেগেছে, মানে অনেক বেলা হয়ে গেছে, ওই কারণে আমি গরম গরম বেটে নিচ্ছি। সবাই ভাত খাবে, মানে পেট গরম হয়ে গেছে, সকালে রান্না করছি তো সবারই খিদে লেগে গেছে।
পেট গরম হয়ে গেছে।
জলটা দাও।
তুই কখন আনলি?
এই তো কেবল আসলাম, একটা দরকার আইছি। বৌদি ভালো ভালো রান্না করছে, তুই যাতে পারলাম না। বৌদির হাতের রান্না আমি অনেকদিন ধরে খাই না, না খাই আজকে যাবো না।
কি কি রান্না হলো আজকে?
তো ভালো আছিস দাদা? ভালো আছিস?
ভালো ভালো রান্না হয়েছে দেখো।
হ্যাঁ ভালো, একটু ভালো আছে এখন।
শরীর ভালো আছে? কি ভালো ভালো রান্না করছে দেখ।
আমাদের কাছে এই রান্না মাছ মাংস ফেল, তাই তো আমরা এগুলো ভালো খাই।
মাংস কে খায়? মাংস খায় হলো শহরের লোকে।
হ্যাঁ আমরা এগুলো ভালো খাই।
এই
আমার প্রিয় খাবার তো এই যে
গাছ করলো তোমার প্রিয় খাবার।
এর মধ্যে এবার মাছের ডিম দিছো, তাহলে তো জমে যাবে না।
এই ঘাটকলের ডাগো।
পিসি আগে হাতে নিচে
আগে আমি হাত ধুই, অত দেরি সহ্য হবে না, আমি ব্যস্ত আছি।
ব্যস্ত আছে একই খাবি কয়,
আমার দাদার কাছে বসি।
চিনির জন্য আমার ভালোবাসা অনেক কমে গেছে। আমার যেটুকুনি এই বাড়ি ছিল আদর যত্ন, চিনি আসার পরের থেকে আমার আদর যত্ন অর্ধেক হয়ে গেছে।
এই আমি আমার দাদার কাছে বসবো,
ও দাদার কাছে বসবে, কি
ওই দাও দাদার কাছে।
আমি দাদার কাছে বসি।
হিংসা।
সব কিছু চিনি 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 চিনি,
আমার দাদার কাছে আমি বইছি।
ওই দেখো
ভালো মন্দ আনলে সব চিনি।
এ দাদা, আমার আজকে কলে নিবি?
আমি এখন বাঘে টেকে কিছুই পাই না।
দেখ দাদার কাছে বস।
ও বেশি কেন বসছে, ও বসবে।
এটা আমার দাদা, আমি দাদার কাছে বইছি।
ও কি,
তুমি তো পাও না, আমি তো অনেক কিছু পাই, জানো চিনির ধারে ধরে দাও। হ্যাঁ খালি নিজেরটা বুঝতেছো, আমারটা বুঝবা না।
ঝগড়া করো তোমরা, মারপিট করা এখন। চিনিকে নিয়ে সব মারপিট,
এই দেখো আমার তুলিয়ে দেবে এখন, আমার
তুমি চলে যাও, দেখে চলে যাও, তোমার না তোমার জন্য আমার অনেক কিছু পাচ্ছি না
হ্যাঁ এটা
বসতে দেবে না আমারে, ও বসবে, কি হিংসা।
খাওয়ার জিনিস। হ্যাঁ
ও দাদা
কার দাদা এটা? এই যে বসবা, ও দাদার কাছে ও বসবে।
ওই যে আমার বোন, ওই যে আমার বোন, তুমি যাও, তুমি ওই ধারে যাও, ওই জায়গায় তুমি ওই যাও, তোমার মাধ্যমে।
দাদার কাছে। কার দাদা এটা?
ও সব জেলা
কারকলের ডাগু দিয়ে আর মাছ দিয়ে রান্না করছে, মাছ না মাছের ডিম। খুব সুন্দর হয়েছে টেস্ট।
এই ব্যাগ থালা
আমরা শুধু রসুন দেয়া আর কালো জিরে দিয়ে বাটি, বৌদি বাটছে ই দিয়েছে এর মধ্যে মাছের ডিম, খুব ভালো লাগতেছে। বাবার বাড়ি শুধু বৌদি ভালো লাগে, তাও বৌদি ভালো ভালো দেয় তো, আর খালি আসতে ইচ্ছে করে বাবার বাড়ি। অত ভালো ভালো খালে প্রতিদিন আসতে ইচ্ছে করবে না।
তোদের মোটা হয়েছিস দেখছিস,
ঘাটকলের ডাগা যারা যারা খায় ডাকাগুলো, ঘাটকলের ডাকা, তারা তো জানেনই, আর যারা জানেন না একবার খেয়ে দেখবেন। তা আমরা যে পদ্ধতিতে খাই আজকে কিন্তু একটু অন্য টাইপের করেছে, যেমন মাছের ডিম দিয়েছে ভিতরে, এর টেস্টটা আরও বেড়ে গেছে। কাজল ওরা যদি এইসব পায় পাগল হয়ে যাবে, বলে যে অন্য কোনো কিছু খাবো না, আমি এটা দিয়েই খাবো শুধু।
বলার টাইম না, এত সুন্দর রান্না হয়েছে, কথা বলতে গেলে পেছনে পড়ে যাবো খাবারে।
তার জন্য পিসির কথা বলার টাইম নেই।
খুব
দলিল দেওয়ার সময় নাই, তাই তো।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, এমনিও ব্যস্ত আছি।
মাছটা কেমন টেস্ট?
খুব ভালো। বড় মাছের স্বাদই তো আলাদা হয়, এমনি ভালো হয়, আর রান্নার জন্য আরো ভালো হয়েছে।
এটা কাতলা মাছ,
কেমন ভিউ?
দারুণ। দই কাতলা তো খেয়েছি নি, এটা দই দিয়ে রান্না কিন্তু অন্যরকম ভাবে, সত্যি দারুণ। এরকম রান্না করলে আত্মীয়রা বাড়ি থেকে যাবে না, সত্যি দারুণ।
কি সুন্দর গলে গেছে দেখতো। আমরা তো আগে এরম রাঁধতাম না, আমরা সবজি ছাড়া মাছের ঝোল কাটায় কয় তাও আমরা জানতাম না। আমরা সবজি দিয়ে রাঁধতাম, অনেক লোক ছিলাম। আর এখন যে বৌমা কি নতুন নতুন রান্না করে সত্যি বলতে পারিনি, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা আমরা ওই জন্য।
বৌদি আমি আসি, আমার এখন টাইম নাই, এত ভালো ভালো রান্না করে না, বাড়ি যেতে ইচ্ছে করতেছে না। আবার আসলে আবার আর একদিন রান্না করে খাওয়াবা। এখন বাড়ি যাই, আসি। ও মা আসি, আমি খুব ব্যস্ত, আমার ছেলে টিউশনি পড়ছে, গিয়ে খেতে দেবো।
ঠিক আছে,
আমি একটা দরকারে এসেছিলাম, এখান দিয়ে ঢুকলাম, দেখলাম খুব সুন্দর রান্না আছে, ওই জন্য একটু লেট করে খেয়ে গেলাম।
কাছাকাছি হলে এইটাই সুবিধা। আমরাও তো যখন মনে পড়ে বাপের বাড়ি চলে যাই, কাছে হলে এইটা ভালো কিন্তু।
একটা মজার কথা বলছি, বোন সকল কাছাকাছি বিয়ে দিয়েছি যে বাস ভাড়াটা লাগবে না, অনেক খরচা হয়ে যাবে বাস ভাড়া। এখন দেখছি তার চেয়ে বেশি খরচা হয়ে যাচ্ছে। কাছাকাছি যার জন্য ঘন ঘন আসতে পারবে, যখন খুশি মনে যখন ইচ্ছা হবে তখন চলে আসে। আমাদেরও যখন মনে ইচ্ছা হয় গাড়ি ভাড়া তো লাগে না, যেতেও টাইম লাগে না। আমার বোন সাথে বোনদের বাড়ি মানে 15 মিনিট হাই 15 মিনিট বড়দের বাড়ি, এদের বাড়ি আর এই ছোটো বোনের বাড়ি 10 মিনিট, মেজো বোনের বাড়ি 5 মিনিট, সেজো বোনের বাড়ি 12 মিনিট,
আর শ্বশুর বাড়ি
আর শ্বশুর বাড়ি তো 5 মিনিট।
এই মাঠ দিয়ে হাঁটা দিলেই পৌঁছাতে
মার আড্ডা দিলে তো একটা জিনিস কি, মানে আমি যখন ডাক দিই সব বোন একসঙ্গে আসতে পারে সময় মতো, মানে আধা ঘন্টার ভিতর সব ভাই বোন সব এক জায়গায় হয়ে যায় আমরা।
তোমার মা
এই জন্য আমার খুব ভালো লাগে, এদিকটা দিয়ে আমি খুব শান্তি। যা কাতলা মাছের ডিম ছিল সামান্য, ভাবলাম যে ঠকে যাবো নাকি না, এখন দেখছি না ঠকিনি, খুব সুন্দর হয়েছে, আমি লাভই করেছি। আর রান্নাটা নিত্য নতুন রান্না, নতুনত্বভাবে রান্না করেছে, ওই জন্য আরও ভালো লেগেছে।
আমার থালা পুরো পরিষ্কার। আর এই যে মাছের কাঁটা খাচ্ছি, মাছটাও তো যেমন দারুণ, রান্নাটাও তেমন দারুণ হয়েছে। অবশ্যই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগবে, আর মুখে লেগে থাকবে। আর চটজলদি রান্না, মা তো দেখতেই পেলে যে কত চটজলদি রান্না করলো। পিসিও মানে তাড়াহুড়ো করে আসলো, পিসি আসতে যতক্ষণ আবার যেতে যতক্ষণ, তার মধ্যে রান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আচ্ছা সকালে খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের।
তো আজকে আমাদের এই রান্নাটা কেমন লাগলো তোমরাই কমেন্ট করে জানাও দেখে এই ভিডিওটা। তো আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিয়ে যেন আমাদের ভিডিওটা সব প্রথমেই তোমাদের কাছে চলে যায়, তাড়াতাড়ি করে তোমরা দেখে নিতে পারো। আবার আসছি কালকে।